গাইজ, আর 4 দিন পরেই আমাদের নতুন Evo ভল্ট ইভেন্ট আসতে চলেছে গেমের মধ্যে। তো বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে নতুন কোন ইভো গান আসবে এখানে তোমরা অনেকে জানতে চেয়েছো। তো ভাই পুরো কনফার্ম আপডেট আমার কাছে চলে এসেছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোন ইভো গান তোমরা দেখতে পাবে। তো ভিডিওটি যারা দেখছো সবাইকে প্রথমত একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, লাইকটা করে দিও সবাই। নতুন যদি হয়ে থাকো তাহলে তুমি কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবে, অল বেল নোটিফিকেশানটাও কিন্তু অন করে রাখবে। দেখো তোমরা অনেকে কিন্তু নতুন অডিয়েন্স আসছো, যারা রেগুলার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সময় দিয়ে 1 মিনিটের মধ্যে ভাই তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে ভাই আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও, এটুকুই আমরা চাইবো, ঠিক আছে। আর তোমরা অনেকেই হয়তো জানো না যে ভাই আমাদের একটা সেকেন্ড চ্যানেল রয়েছে, যেখানে আমরা কিন্তু ফ্রি ফায়ার ইভেন্ট আপডেটের ভিডিও আরও ছাড়ি। তো সেখানে যদি তোমরা সাবস্ক্রাইব করোনি তাহলে চলে আসো ফটাফট। এবং আমাদের একটা ব্লগ চ্যানেল রয়েছে হিরক 360 ব্লগ, সেই চ্যানেলটাতে গাইস তোমরা আমার ব্লগ ভিডিও আরে দেখতে পাবে। তো দুটো চ্যানেলের লিঙ্ক আমি সরাসরি ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিচ্ছি গাইস, তোমরা গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, বা চ্যানেলের লোগোতে ক্লিক করলে তোমাদের চ্যানেলগুলো দেখতে পাবে, ওটা কিন্তু সরাসরি সাবস্ক্রাইব করে নাও এখান থেকে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা মেন টপিকে আসি যে আমাদের next Evo world event. Guys দেখো, নেক্সট Evo ওয়ার্ল্ড ইভেন্ট বলতে তোমরা বর্তমানে যেটা দেখতে পাবে 4 দিন পরে শেষ হয়ে যাবে, জানুয়ারি মাসে 2026 সালে কিন্তু তোমরা দেখতে পাবে নতুন Evo ভল্ট ইভেন্ট, ঠিক আছে। 4 তারিখে, মানে 4 তারিখে আমরা কিন্তু সবাই দেখতে পাবো, ওকে। আর সবাইকে কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, happy new year advance 2026। তো দেখো আমরা নতুন Evo ভল্টে না এখানে দুটো গান এর মধ্যে থাকবে আর দুটো কিন্তু রিমুভ করে দেওয়া হবে। দেখো দুটো রিমুভ করা হবে বলতে প্রথম হচ্ছে Evo উডপেকারটাকে রিমুভ করে দেওয়া হবে, ঠিক আছে, এটা অনেকদিন থেকে রয়েছে, এবং কোবরা MP40 এটা কিন্তু রিমুভ করে দেওয়া হবে। তো এই দুটো গান রিমুভ হয়ে যাবে গাইস, তার মানে পড়ে থাকলো MP5। MP5 কিন্তু নেক্সট Evo ভল্টের মধ্যেও থাকবে জানুয়ারি মাসের 2 তারিখে, ঠিক আছে। আর ফার্মাসটাও কিন্তু থাকবে, মানে এই দুটো গান তো থাকবে গাইস, কনফার্ম হয়ে গেছে। তাহলে আর কোন গান এখানে অ্যাড করাবে নতুনভাবে? দেখো ভাই নতুনভাবে যেটা অ্যাড করাবে পুরো কনফার্ম হয়ে গেছে, এবং সেই জন্য তোমাদেরকে আমি আগে থেকে বলে দিচ্ছি। তোমরা গাইস এই যে দেখতে পাচ্ছ Evo M60, ঠিক আছে, আর একটা গান তোমাদেরকে আমি বলছি যেটা দেখতে পাবে। প্রথমে এই Evo M60টা দেখে নাও। দেখো এটা হচ্ছে নতুন Evo গান, যেটা কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো ইভেন্টে দেয়নি, পুরোপুরি ফ্রেশ নতুন পুরো Evo গান এটা গাইস তোমরা কিন্তু Evo ওয়ার্ল্ড ইভেন্টে দেখতে পেয়ে যাবে। আর এখানে তোমরা কিন্তু Evo ওয়ার্ল্ড ইভেন্টে তোমরা কিন্তু এই যে গানটা দেখতে পাবে, এটা কত সুন্দর দেখো, এসব কিন্তু মানে লুকটা একবার দেখো, বা এর ইমোড আর সব কিন্তু দারুণ রয়েছে গাইস। তো এটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো M60 তো কনফার্ম হয়ে গেল, তোমরা দেখতে পাবে। এখন কনফার্ম হয়ে গেছে ভাই Evo M1014 আমরা দেখতে পাবো জানুয়ারি মাসে, ঠিক আছে। এই লালটা কিন্তু তোমরা দেখতে পাবে না, আমরা যেটা দেখতে পাবো সেটা হলো ওই যে পুরাতন M1014টা, এইটা, ওকে, এইটা কিন্তু দেখতে পাবো। তো এই Evo M1014টা কিন্তু আমাদের সেই পুরাতন, মানে এটাই কিন্তু বেশি মানে বলতে গেলে লোক ইউজ করে, ঠিক আছে। তো এই Evo M1014টা আমরা দেখতে পাবো গাইস, ঠিক আছে। তো তাহলে কোন কোন গানগুলো দেখতে পাবে? MP5, FAMAS, আর তোমরা কিন্তু দেখতে পাবে এই Evo M1014 এবং নতুন M60 স্কিনটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আপকামিং জানুয়ারি 2026-এর জন্য 2 তারিখে Evo ভল্ট ইভেন্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে লাইক সাবস্ক্রাইব করবে, আমাদের দুটো চ্যানেলকে গাইস সাবস্ক্রাইব করে দেবে। ওকে, সরাসরি কিন্তু লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন পিন কমেন্টে। সবাই ভালো থাকবে গাইস, বাই।